assalamualaikum আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আমরা এখন প্রথমে যাচ্ছি mall of qatar, মেট্রোতে করে আসছি, এখন যাচ্ছি mall of qatar। আমি এবং সাথে আছে
Mall of qatar কাতারের সবচেয়ে বড় এবং অন্যতম বিখ্যাত শপিং ও বিনোদন কেন্দ্র। এই মলটি আল রাইয়ান শহরের রাউদাত আল জাহানিয়া এলাকায় অবস্থিত, যা দোহা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। এই মলটির আয়তন প্রায় 5 লক্ষ স্কোয়ার মিটার। এই মলটি 2016 সালের 10ই ডিসেম্বর সফট ওপেনিং হয় এবং 2017 সালের 8ই এপ্রিল গ্র্যান্ড ওপেনিং হয়। এই মলটি 2017 সালে আন্তর্জাতিক খুচরা ও বিনোদন গন্তব্য হিসেবে RLI global পুরস্কার অর্জন করে। এটি রবিবার থেকে বুধবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতি ও শনিবার সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। এখানে 500-র বেশি স্থানীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান রয়েছে। ব্র্যান্ডের কাপড়ের দোকান, ব্র্যান্ডের জুতা, ব্র্যান্ডের ইলেকট্রনিক্স ও গ্যাজেট, ব্র্যান্ডের পারফিউম ও বিউটি, জুয়েলারি ও ঘড়ি, আরও নানান ইত্যাদি।
এবং 100-র বেশি রেস্টুরেন্ট ও ক্যাফে রয়েছে। এখানে আছে Arabic restaurant, American restaurant, Italian restaurant, Chinese restaurant এবং ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখান থেকে আপনি বিশ্বের সব ধরনের খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। The Oasis waterfall সত্যি একটি নজরকাড়া অভিজ্ঞতা, যা কেন্দ্রীয় অ্যাট্রিয়ামের নিচে বিশাল ওয়াটারফল এবং ফাউন্টেন শো দিয়ে তৈরি রয়েছে। সন্ধ্যায় শুরু হয় জল আলো সঙ্গীত শো, যা কিনা একটি ছোট জল থিয়েটার ভেন্যুর মতো অনুভূতি দেয়। মল অফ কাতারের ওয়াসিস একটি ভিজুয়াল ও বোধগম্য বিনোদনের কেন্দ্র স্থাপন। কেন্দ্রীয় 100 ফুট উচ্চের অ্যাট্রিয়াম, চারপাশে উদ্ভিদ অলঙ্করণ, 4.5 metre waterfall, motion foundation এবং 360 রিভলভ স্টেজ। আরও আছে বিনোদনের জন্য সিনেমা, কিডজানিয়া কাতার, শিশুদের জন্য শিক্ষামূলক থিম পার্ক, এক্সট্রিমল্যান্ড, শিশু ও পরিবারের জন্য রাইড এবং গেমসের জোন। পরিবার নিয়ে ভ্রমণের জন্য চমৎকার জায়গা, কারণ এখানে কেনাকাটা, খাওয়া দাওয়া, শিশু বিনোদন সব একসাথে রয়েছে। আপনারা মেট্রোতে করে যেতে পারবেন। গ্রিন লাইনে উঠে আল রিফা স্টেশনে নেমে হাতের ডান পাশেই এই কাতার মলটি। এখানে 7000 প্লাস গাড়ির জন্য পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফিজ।